আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please please full ভিডিওটা দেখবেন, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলটা একদমই নতুন, তাই যদি আপনারা আমার ভিডিওগুলো না দেখেন তাহলে আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। তাই প্লিজ আপনারা একটু সহায়তা করুন, আপনারা আমার ভিডিওগুলো দেখুন, আর আমিও চেষ্টা করব আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আমি আমার সর্বাত্মক চেষ্টা করব, প্লিজ আপনারাও আমাকে একটু সহায়তা করবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কাপল ড্রেস কালেকশন, খুবই সুন্দর। এখানে কিছু আছে চান্দেরি সিল্কের চান্দেরি সিল্ক শাড়ির কাপল ড্রেস, কিছু আছে ব্লক প্রিন্টের, কিছু আছে হাফ সিল্কের উপর ব্লক প্রিন্ট, কিছু আছে অ্যাপ্লিক করা। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা জর্জেটের জর্জেট শাড়ির সাথে ধুপিয়ান ফ্যাব্রিকের পাঞ্জাবির কম্বো সেট, খুব সুন্দর সুন্দর চুমকি শাড়ির সাথেও পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা ম্যাচিং পাঞ্জাবি। আবার কিছু কিছু এখানে কাপল ড্রেস আছে যেগুলো আপনারা চাইলে আপনাদের যাদের ছেলে বেবি আছে ছেলে বেবির জন্য কিন্তু ম্যাচিং করে পাঞ্জাবি নিতে পারেন। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। প্রত্যেকটা কালেকশানই খুবই সুন্দর, আর প্রাইসটা আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের থেকে কম রাখার জন্য, কারণ আমি চাই আমার ভিউয়ার্সরা যেন কম দামে ভালো প্রোডাক্ট পায়, তারা যেন আমার প্রোডাক্ট পেয়ে সন্তুষ্ট হয়। তারপর আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন আর আমাকে একটু এভাবে সহায়তা করবেন। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।